রাজধানী ছেড়ে এবার আমরা একটু ঘুরে আসতে চাই জয়পুরহাটে। ঢাকার মতো এই জেলা শহরেও ভারতীয় সিরিয়ালের নাটকের কেন্দ্রীয় চরিত্রের পোশাকের চাহিদা তুঙ্গে।
আচ্ছা, এই কিরণমালার ড্রেসটা আপনারা কিভাবে চিনেন?
ওহো, কিভাবে, এই তো টিভি সিরিয়াল।
এবার তার কাছে বাংলাদেশের কয়েকটি নাটকের নাম জানতে চাওয়া হলো।
জনপ্রিয় একটা নাটকের নাম বলেন তো।
বাংলাদেশি কি হবে রে, আমি তো মনে করতে পারছি।
বোঝা গেল ভারতের নাটক তিনি যেভাবে দেখেন ঠিক সেভাবে বাংলাদেশের নাটক দেখেন না। জামা কাপড়ের দোকান থেকে বের হবার পর টিম 360 ডিগ্রির চোখ একটা দৃশ্যে আটকে যায়। একই কিরণমালার ছবি এখন দেখি বাচ্চাদের খেলনাতেও যোগ হয়েছে। এর কারণ জানতে চাওয়া হলো এই দোকানদারের কাছে।
কিরণ ছবি বেলুন আছে সঙ্গে, খুব চলতেছে এখন।
বই খাতার এই দুই দোকানে পাওয়া গেল কিরনমালা আর পাখির ছবিযুক্ত খাতা। এমনকি ভারতীয় সিরিয়ালের এই দুই চরিত্রের নামে পেন্সিল, কলম, স্টিকার সহ নানান ধরনের শিক্ষা উপকরণও দেখা গেল। বোঝাই যাচ্ছে ক্রমেই শক্ত হচ্ছে এর ভিত।
এগুলো তুমি কিনো?
হ্যাঁ হ্যাঁ,
তাই ভাল লাগে এগুলো কিনতে? কেন ভাল লাগে?
মজা হয়।
কিরনমালা 500টা যদি চলে, আদার্সগুলো 100টা চলে।
বাজারে কিরণমালার পণ্য দেখতে দেখতে হঠাৎ হার্ডওয়্যারের এই দোকানে একটা নাটকের দৃশ্যে চোখ আটকে গেল। ভারতীয় চ্যানেল Star jolsa য় চলছে কিরনমালা। তার মানে শুধু ঘরে নারীরাই নয়, পুরুষরাও মজে গেছেন এই কিরনমালা সিরিয়ালে।
বাংলা নাটক দেখেন না? বাংলাদেশের নাটক দেখেন না?
আমি সব নাটক দেখার সময় হয় না, শুধু এই কিরণমালাটাই দেখি সবচেয়ে বেশি। কটকটি মেয়ে ভেলেন, এই জন্য ভালো লাগে আর কি।
কি বুঝলেন? তিনি দেশীয় একটি নাটকের নামও বলতে পারলেন না, অথচ ভিনদেশি সিরিয়ালের প্রত্যেকটি চরিত্রের নাম গড়গড় করে বলে দিলেন। এই হলো বাস্তবতা।